আমরা অনার্স সেকেন্ড ইয়ারের Calculus two এই বইয়ের চ্যাপ্টার দুই যেটা আছে দুইয়ের এ বক্রতা, সেই বক্রতার আজকের আর একটা ক্লাসে আসছি। তো আমাদের আজকে যে ম্যাথটা আমরা করব সেই প্রশ্নটা এখানে লেখা আছে। প্রশ্নটা হচ্ছে two y is equal to x square. আমাদের একটা বক্ররেখা দেওয়া আছে, এই বক্ররেখার মূল বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। তো বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে এখানে আমাদের যে বক্রতার জন্য যে রেখাটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। দেওয়া আছে দিয়ে two y is equal to x square. এখন এটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে x square minus two y is equal to zero. এটাকে আমরা চাইলে এরকম করেও করতে পারি যে two y is equal to x square, এটাকে আমরা চাইলে y is equal to x square by two এরকম করেও করতে পারি। তো আবার আমরা জানি আমাদের এখানের মধ্যে যদি শুধু একটা চলক থাকে আর কি এক্স, তাহলে সেটা হচ্ছে আমাদের ব্যক্ত ফাংশন, আর যদি এক্স আর ওয়াই দুইটা থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের অব্যক্ত ফাংশন। তাহলে এখানে আমরা যেহেতু দেখ দেখতেছি y is equal to x আকারের, তার মানে এটা হচ্ছে একটা ব্যক্ত ফাংশন। তো ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে, আমরা জানি বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, তাহলে বক্রতার ব্যাসার্ধ রো সমান one plus y one square তার উপরে power three by two divided by y two. আমরা এখানের মধ্যে আমাদের দেখতেছি আমাদের ওয়াই ওয়ান আর ওয়াই টু এর মান লাগবে। আমরা এখানে যদি ওয়াই ওয়ান আর ওয়াই টু এর মান বের করার জন্য প্রথমে এটাকে একবার অন্তরীকরণ করি, তাহলে ওয়াইকে একবার অন্তরীকরণ করলে হয় ওয়াই ওয়ান, আমরা আবার এটাকে অন্তরীকরণ করব, তো ওয়ান বাই টুটা ধ্রুবক এটা বাইরে আসবে, তো d d x x square, x স্কোয়ারকে অন্তরীকরণ করলে আসতেছে টু এক্স, তো টু আর টু কাটাকাটি গেলে এখানে থাকতেছে এক্স। তারপর হচ্ছে ওয়াই টু, ওয়াই টু সমান হচ্ছে কত, ওয়াই টু সমান হচ্ছে এটাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা, তো এটাকে যদি আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে এখানে এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে থাকতেছে ওয়ান, তাহলে আমরা y one is equal to পাইছি x R y two is equal to পাইছি ওয়ান। এখন আমাদেরকে বলছে টু ওয়াই সমান এক্স স্কোয়ার বক্ররেখার মূল বিন্দুতে অর্থাৎ জিরো জিরো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে আমাদের আমরা এখানে ওয়াই ওয়ান সমান পাইছি এক্স, ওয়াই টু সমান পাইছি ওয়ান। এখন আমরা জিরো জিরো বিন্দুতে এখন জিরো জিরো বিন্দুতে ওয়াই ওয়ান সমান পাইছিলাম এক্স, তার মানে এখানে এক্স আর ওয়াই এর মান জিরো, তাহলে এক্স is equal to হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে কি পাইছি, Y one is equal to পাইছি জিরো, আর ওয়াই টু এর মান হচ্ছে ওয়ান। তো আমরা এখানে ওয়াই টু এর মান পাইছি ওয়ান, এখানে ওয়াই টু এর জায়গায় এক্স আর ওয়াই এর মান বসানোর কোনো জায়গা নেই, ওই জন্য আমরা ওয়াই ওয়ানের ওয়াই ওয়ান সমান পাইছিলাম এক্স, তো এক্স এর জায়গায় এখানে আমাদের বলছে জিরো জিরো বিন্দুতে, তো তো এখানে জিরো জিরো বিন্দুর ক্ষেত্রে প্রথমটা এক্স, পরেরটা হচ্ছে ওয়াই। তো এখানে এক্স এর জায়গায় বসাইছি জিরো, তাহলে ওয়াই ওয়ান এর মান হচ্ছে জিরো, ওয়াই টু এর মান হচ্ছে ওয়ান। এখন আমাদেরকে বলছে কি বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে, তো বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তো এখানে যদি আমরা মানটা বসাই দিই, ওয়ান প্লাস ওয়াই ওয়ান এর মান হচ্ছে জিরো, জিরো স্কোয়ার মান হচ্ছে জিরো, এখানে পাওয়ার আছে কত three by two, Y two এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান তার উপরে হচ্ছে থ্রি বাই টু ওয়ান, তার মানে এখান থেকে ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে ওয়ান, তাহলে বক্রতার ব্যাসার্ধ রো এর মান হচ্ছে ওয়ান। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল two y is equal to x square বক্ররেখার মূল বিন্দুতে অর্থাৎ জিরো জিরো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তো আমরা বক্রতার ব্যাসার্ধের জন্য আমাদের এখানে যেটা two y is equal to x square দেওয়া ছিল সেখানে আমরা দেখতেছি শুধু আছে কি কত আমাদের এক্স, আমরা জানি ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে এক্স অথবা ওয়াই যে কোনো একটা থাকবে, আর অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে এক্স ওয়াই যুক্ত থাকবে। তো এখানে এক্স ওয়াই যুক্ত কোনো নাই, তার মানে এটা হচ্ছে আমাদের ব্যক্ত ফাংশন। তো ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে আমরা আমরা এটাকে ওয়াই এর একটা ফাংশন হিসেবে চিন্তা চিন্তা করব। তো তো আমাদের দেওয়া ছিল কি x square x square is equal to two y, তো সেখান থেকে আমরা এটাকে ওয়াই এর ফাংশন চিন্তা করার জন্য y is equal to x square by টুতে পরিণত করছি। তারপর আমরা ওয়াইকে একবার অন্তরীকরণ করলে আসতেছে ওয়াই ওয়ান, এবার ওয়াই ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে আসতেছে ওয়াই টু। আমরা এখানে ওয়াই ওয়ান আর ওয়াই টু পর্যন্ত নিব, কারণ আমরা জানি ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এখানের মধ্যে আমাদের ওয়াই ওয়ান আর ওয়াই টু এর মান লাগবে। তো আমরা y one is equal to পাইছি x, y two is equal to পাইছি ওয়ান। এখন আমাদের প্রশ্নের মধ্যে বলছে মূল বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ অর্থাৎ জিরো জিরো বিন্দুতে। তো জিরো জিরো বিন্দুর ক্ষেত্রে এক্স এর মানও জিরো, ওয়াই এর মানও জিরো। তো আমরা এখানে এক্স এর জায়গায় জিরো বসাই, আমরা ওয়াই ওয়ান এর মান পাইছি জিরো আর ওয়াই টু এর মান তো আমরা ওয়ান পাইছি। এখানে এক্স আর ওয়াই এর কোনো মান বসানোর জায়গা নেই, তাহলে ওয়াই ওয়ান এর মান পাইছি জিরো আর ওয়াই টু এর মান পাইছি ওয়ান। তাহলে আমরা যে এখানে ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রের মধ্যে ওয়াই ওয়ান আর ওয়াই টু এর মান বসাই আমরা বক্রতার ব্যাসার্ধ পাইছি কত ওয়ান। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার।